কিছুদিন রেস্ট নিলে আপনি সুস্থ হয়ে যাবেন।
মা ডোন্ট চিন্তা, নিতাই তোমার সন, তুমি রেস্ট নাও। ওকে ডাক্তারবাবু আসুন। এ মায়ের শরীর খারাপ, বাড়ির সব কাজ আমাকে একাই করতে হবে, তোরাও আয়। ও মা, মা দুপুরে কি মানু হবে?
কি হয়েছে? কি?
মানু মানু, ও তুমি তো আবার ইংরেজি বোঝো না, মানে দুপুরে কি রান্না খাবা?
শোন এদিকে, ওটা মানু না, ওটা মেনু।
কানে কানে বলবা, বলো। ও তুমি কি খাবা? ছাড়ো, আমি নিজের থেকেই বানাচ্ছি। হ্যাঁ, মায়ের তো শরীর খারাপ, ডাল ভাতই বানাই, তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু বানাবো কি করে? আমি তো পারি না, তোরা পারিস?
না।
তাহলে মার কাছ থেকে শুনে আসি। হ্যাঁ, ও মা, ডাল ভাত কিভাবে রান্না করবো?
আবার কি হলো? 2 কাপ,
এক মিনিট এক মিনিট, বলো।
2 কাপ চাল আর 4 কাপ জল, 1 কাপ ডাল আর 2 কাপ জল।
ওকে,
এই দাঁড়া, ভাতটা হাঁড়িতে রান্না করবি আর ডালটা কড়াইতে রান্না করবি।
এটুকু জানি। কতক্ষণ লাগবে?
1 ঘন্টা।
ওকে, 2 কাপ চাল, 4 কাপ জল হাঁড়িতে, 1 কাপ ডাল, 2 কাপ জল কড়াইতে। দেখো কি স্পেশাল রান্না করেছি তারা। এ কি, তোমার মতন তো হয়নি।
কি করেছিস?
তুমি যা বলেছো তাই করেছি।
শালার পাঠা, 22 বছর বয়স হয়ে গেল, তোর কোনো বোধ বুদ্ধি হয় না?
কেন?
আবার প্রশ্ন করিস, কাপ মেপে বলেছি বলে হাঁড়ি করার মধ্যে কাপ শুদ্ধ ঢুকিয়ে দিবি?
তাই ভাবি তোমার মতো রান্না কেন হলো না। তাই এক কাজ করো, টাকা দাও, নেট দিয়ে খাবার অর্ডার করি।
দূর হ।